ঘুম ভাঙল যন্ত্রণায়, তারপর মুহূর্তে ভেঙে গেল এক শিশুর জীবন। ঘুমের মধ্যেই সাপের কামড়ে মৃত্যু হলো 6.5 বছরের এক শিশু কন্যার। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার বড় গোপীনাথপুর এলাকায়। মৃত শিশুটির নাম মণি দাস। রবিবার রাতে পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিল মণি। হঠাৎই মাঝরাতে অনুভব করে হাতে কিছু একটা কামড় দিয়েছে। তখনও সে ভেবেছিল হয়তো কেটে গেছে হাত, কিন্তু অল্প সময়ের মধ্যেই অসহ্য জ্বালা ও যন্ত্রণা ছড়িয়ে পড়তে শুরু করে তার শরীরে। মেয়ের আর্তনাদ শুনে ছুটে আসেন মা। ওষুধ আনতে বেরোতেই ঘরের মধ্যে চোখে পড়ে একটি চিতিবোড়া সাপ। তখনই বোঝা যায় মনির হাতে সাপ কামড়েছে। তড়িঘড়ি তাকে প্রথমে গোখরা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় স্থানান্তরিত করা হয় আরামবাগ মেডিকেল কলেজে। সেখান থেকেও দ্রুত বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয় ছোট্ট মণিকে। কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেয় ভাগ্য। বর্ধমান পৌঁছানোর আগেই পথেই শেষ হয়ে যায় শিশু কন্যার জীবন। হঠাৎ ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবার।
সে রাত্রেবেলা বুঝতে পেরে তো এবার আমার দিকে সব উঠোই, আমার দিকে সব উঠোই। এবারে আমরা উঠে এবারে বলছি তাহলে এবারে নিয়ে চ, গোগড়া নিয়ে চলে এনো, গোগড়া নিয়ে চলে এনো। এ গোগড়ায় ওরা বললো পারবো নি। তারপরে আমরা আবার আরামবাগ ট্রান্সফার করলে আরামবাগে নিয়ে এনো। আরামবাগে এরা আবার বললো পারবো নি, তার জন্য বর্ধমান লিয়াতে লিয়াতে সারা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।